এই মুহূর্তে ক্যান্টনমেন্টের যে অবস্থাটা সেটা হচ্ছে সিম্পল আমেরিকা ইউনুসকে দিয়ে একটা ঘটনা তাকে এখানে এনেছে যে তুমি আমাকে এটা প্যাকেজ তুমি এগুলা করে দিয়ে তুমি এটা ভাগবা শেষ সবাই বলছে যে এ তো রাজনীতি করার জন্য না এর বয়স হচ্ছে চুরাশি পঁচাশি সারাটা জীবন সে আমেরিকা থেকেছে সারাটা জীবন সে আওয়ামী দালাল সে এই আমেরিকার দালাল সারাটা জীবন সে কাজ করেছে আমেরিকার হয়ে সারার জীবন সে কাজ করেছে এই সিআইএ এর এজেন্ট হয়ে তাকে নোবেল প্রাইজ বলেন তাকে এই অ্যাপ্রেসেন্ট পুরস্কার বলেন প্রত্যেকটা জিনিস এগুলো তাকে আস্তে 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 আমেরিকা থেকে তৈরি করেছে আমেরিকা দেখলো যে এই একে দিয়ে কাজ হবে না আমলিকে দিয়ে কাজ হবে না করবে না সে করবেই না এরা আসবে না ঠিক আছে հটাও তাদেরকে বাস অপার এখন যেটা হয়েছে সেনা প্রধান তাকে সেনা প্রধান কিন্তু খুব সিম্পল একটা জিনিস চেয়েছিল সিম্পল জিনিসটা কিরকম তিনি চেয়েছেন এমন যে আমি সিভিলিয়ানদের উপরে কোনো মানে কোনো ধরনের আক্রমণ গুলি তুলি টুলি এগুলোতে আমি এগুলোতে যাব না এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এটা বলেন উনি সোজা যে ব্যাপারটা ছিল তাদেরকে ঠেকানোর ব্যাপারটা ছিল যে ঢাকাতে না ঢুকার ব্যাপারটা অনেকেই বলছে তিনি মনে গুলি করার অর্ডার দিয়েছেন এই সেই হোয়াট এভার ইট ইস কতিপয় সেনা সদস্য কিছু কন্টিনজেন্ট কিছু ব্রিগেড তাদের নানান ধরনের ঘটনার ফলে পাঁচই অগাস্টের ঘটনাটা ঘটেছে তা না হলে সরকার টিকে যেত কিন্তু মুশকিলটা যেটা হয়েছে যে সেনা প্রধান যে জিনিসটা চায় সেটা হচ্ছে একটা ইলেকশন তার কথা হচ্ছে যে ইলেকশনের মাধ্যমেই যাচাই করা হোক বিএনপি জাতীয় পার্টি জামাত যারা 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 আছে আমাদের যখন এই একটা অবস্থানে আমরা যাব তখন আমেরিকার একটা প্রেসক্রিপশনের জায়গা হচ্ছে যে আওয়ামী লীগকে আসতে দেওয়া যাবে না কারণ আওয়ামী ক্রমাগত ভাবে তার সমর্থন বাড়ছে এবং একটা রিপোর্ট আছে যে ইলেকশন যদি হয় গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মানুষের কথা বাদ দিলাম একটা বড় ধরনের জাগরণ হবে কারণ তারা যেই সাফারিংসটা দেখছে তারা ভাবছে যে এই দেশটা তো শেষ হয়ে গেল ঠিক তখনই সিদ্ধান্তটা আসলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে সেনা প্রধান এইটাতে তার কমপ্লিটলি নো ছিল যে এই ইলেকশনটা সবাইকে নিয়ে হতে হবে ইনুসেটা হতে দেবে না তারপরে শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে সরিয়ে দেওয়া হবে সেটা সেনাপ্রধান মানবেন না তার কথা হচ্ছে কেন সরবেন সেনাপ্রধানকে নানান ভাবে প্রেশারাইজ করা হচ্ছে মাঝখানে ফয়জুর নামে একটা লোক আছে তাকে সে তাকে দিয়ে সেনাপ্রধানকে টপল করবার চেষ্টা করা হয়েছে কামরুল হাসান নামে একটা লোক আছে তাকে দিয়ে চেষ্টা মানে নানান ভাবে একে চেষ্টা করা হয়েছে এর মধ্যে এখন একটা প্ল্যান হয়েছে সেনাপ্রধানকে উৎখাত করা হবে সেনাপ্রধানকে উৎখাত করা হবে উৎখাত করতে না পারলে তাকে অ্যাসাসিন করা হবে আমাকে পরিষ্কারভাবে ভাবে আমার সোর্স এটা জানিয়েছে তো আজকে আপনারা যে মিটিং দেখলেন যা দেখলেন এগুলো ভুলে যান এখন দেখার বিষয় হচ্ছে আমেরিকা চেষ্টা করছে সেনা প্রধান এবং ইউনুস এদের দুয়ের ভেতরে একটা মিউচুয়াল করে দিয়ে ওদের তো টার্গেট হচ্ছে করিডোর ওদের তো টার্গেট হচ্ছে চায়না মায়ানমার এবং ভারতকে একটা অস্থিতিশীল জায়গাতে রাখা ওদের মধ্যে পাকিস্তান জায়গা করে নিয়েছে পাকিস্তান যেহেতু আমেরিকা এখানে অপারেট করলেও কাজটা করিয়েছে একটা বড় ভাবে ছিল এত লম্বা কাহিনী আমি গুছিয়ে ফলে আপনাদের জন্য সামারি হচ্ছে যে সেনাপ্রধানকে অনেকটা বাধ্য করে ফেলছে যেটা একটা অ্যাকশনে যাওয়ার জন্য কারণ এই দেশটা তো আলটিমেটলি বিক্রি করে দিচ্ছে সেনাপ্রধান এখান থেকে সরানোর মানেই হচ্ছে টপ আপনার কিছু সিদ্ধান্ত নেবে আপনি কিচ্ছু করতে পারবেন না কালকে আপনি দেখেছেন যে প্রেস সচিব কি ঔধত্ব নিয়ে বলছে আমাদের সবকিছু করার ম্যান্ডেট আছে ও আপনাকে কেয়ার করছে ও আপনাকে ঘুমছে দুই পয়সা দিয়ে নো ওর কথা হচ্ছে আমি যা ইচ্ছা তাই করব আস্ত দালাল তো যেই ছেলেটি কোটার জন্য রাস্তায় নেমেছিল সে যদি আজকে পাঁচটা মিনিটের জন্য ভাবে তাই তো আমি তো কোটার জন্য এসেছিলাম তাহলে আজকে আমার দেশের করিডোরটা কেন আমাদের দেশের ডিপসিটা কেন দিয়ে দেওয়া হলো আমার দেশের বন্দরটা কেন দিয়ে দেওয়া হলো আওয়ামী লীগকে করা হলো কেন একজন প্রকাশককে একজন চলচ্চিত্র অভিনেত্রী তাকে কেন গ্রেফতার করা হচ্ছে ওর মাথা তো এই জিনিসগুলো ঘুরছে আওয়ামী লীগের প্রতি ক্ষোভকে তারা এত চমৎকার ভাবে ক্যাশ করেছে যে অনেকেই হিতাহিত জ্ঞান শূন্য হয়েছে সুতরাং যারা তরুণ যারা আজকে এই প্রোগ্রামটা অপরাবা তোমরা দেখলে আমাকে ভালোবাসার দরকার নাই তো আউলিলিককে ভালোবাসার দরকার নাই দেশটাকে ভালোবাসো যখন একজন মুক্তি যোদ্ধাকে অপমান করা হচ্ছে সেই জায়গায় প্রতিবাদ করো বঙ্গবন্ধুকে যখন অপমান করা হচ্ছে সেই জায়গায় প্রতিবাদ করো তুমি কি তুমি যারা তুমি যে সুস্থ মানুষটা আছে তুমি কি ম্যান্ডেট দিয়েছিলে 32 ভাগার তুমি একটু আজকে রিওয়াইন্ড করে দেখো তো এই 32 সময় কারা ছিল এই ইনকিলাব মঞ্চ কারা জামাতিরা কারা এই ইয়ারি ক্যাপ থেকে আসা কারা তুমি যেই ছেলেটি একটা ভদ্র ফ্যামিলি থেকে এসেছো তুমি কি গিয়েছিলে বত্রিশটা মারের ওই রাতে আমি আপনাকে একটা কথা বলি জনগণ একটা হচ্ছে নিরাপত্তা উপদেষ্টার সাথে কথা সে আমার সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা এই বিষয়টা একটু যদি মিলিয়ে দেন যে কেন কি হতে যাচ্ছে আগামীকাল সে দরবার হবে কিনা

ওই জায়গাতে তো আওয়ামী পন্থী বিএনপি পন্থী অনেকেই আছে শোষ আলোচনাতে যাচ্ছি না এন্ড অফ দা ডেতে ওগুলো ছাপিয়ে তাদের কাছে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে যে সেনাবাহিনীকে যেইভাবে রাস্তার মধ্যে রেখে অপমান করা হচ্ছে এটা তো সে ডিজার্ভ করে না সে আওয়ামী পন্থী হতে পারে বিএনপি পন্থী হতে পারে এন্ড অফ দ্য ডেতে এটা তার পোশাক এই এই জলপাই কালার বা এই ক্যামোফ্লাস পোশাকটা কিন্তু তার অনেক বড় একটা ভালোবাসার জায়গা গতকালকে আমি এক গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলছিলাম তিনি বলছেন যে দেখো ইস নাথিং টু ডু ইথ আওয়ামী বা বিএনপি এটা আমার পোশাকের অপমান আরে আমাকে রাস্তাঘাটে অপমান করছে আমাকে আমি আমি দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য শপথ নিয়েছিলাম এখন বলছে যে ফুলিলুর রহমান নামে একটা লোককে নিয়ে এসেছে যে লোকটা একটা মার্ডার কেসের আসামি আপনি একটু চিন্তা করে দেখেন তো এই লোকটার নাম হচ্ছে রজার রহমান সে আমেরিকা থেকে রজার হিসেবে

এটাকে তিনি ব্যক্তিগত ভাষাতে তিনি এটাকে শান্তিপ্রিয় বলেন কিন্তু আমি যে দেখি আর কি সেটা হচ্ছে যে সেনা প্রধান ইলেকশন এটা বিএনপি আসুক জামাত আসুক আওয়ামী লীগ আসুক জাতীয় পার্টি আসুক ডাজেন্ট রিয়েলি ম্যাটার ম্যাটারটা হচ্ছে আমি একটা ইলেকশন চাই এই হচ্ছে নাও দেখার বিষয় হচ্ছে যে সেনাবাহিনী যদি ধরেন ক্ষমতায় আসে তাহলে আমার খিলাভ সে কি আমি কি ক্ষমতায় চলে আসবো তো না কিন্তু আমার কথা হচ্ছে যে আমি আওয়ামী লীগ কিচ্ছু না যদি বাংলাদেশ না থাকে আমার দেশ যদি না থাকে তাহলে আমি আওয়ামী লীগ কিচ্ছু না আমার নেত্রী আমাদের এই যে চট্টগ্রাম বন্দর বন্দর গিয়ে প্রধান কথাগুলো বিদেশি ডাক্তারদেরকে দিয়ে দিতে হবে হৃদপিণ্ডের চিকিৎসার জন্য এবং যে যাই তিনি এটা দেবেন বা দেয়ার পরিকল্পনা প্রায় চূড়ান্ত এই বিষয়টা একটু ব্যাখ্যা করবেন বন্দর গেলে আমাদের সুবিধা কি বন্দর নিয়ে গেলে আমাদের অসুবিধা কি প্রথম ব্যাপার হলো যে প্রাইভেটাইজেশনে বা বিদেশি কোম্পানির কাছে কোনো কিছু ছাড়া কোনো কিছু দেওয়া এটা আমাদের দেশেও নতুন কিছু না এমন আমাদের দেশে এটা নতুন না হয়েছে বিমানকে দেখেছি আমরা অনেক প্রতিষ্ঠানকে দেখেছি ওই ওইটা হয় কিন্তু ওই হওয়া আর একটা সুনির্দিষ্ট ছকের মধ্যে ওই একই ঘটটা ঘটানোতে পার্থক্য আছে এখন জিনিসটা তার ওই হওয়া না যে আমি এটাকে উন্নত করার জন্য এটা এটা কমপ্লিটলি আমেরিকান প্ল্যান এখন ঘটনা হচ্ছে একটা আপনাকে একটা আমি কৌতুক দিয়ে বোঝাই এক ভিক্ষুক তিনি গাধার পিঠে ভিক্ষা করতেন তো গাধা আপনার ওই প্রতি বাড়িতে বাড়িতে যেতেন ওই ভিক্ষা করতে করতে যেতেন ভিক্ষুক মারা গেছেন কিন্তু গাধা তো তার অভ্যাস ছাড়তে পারেনি ওই গাধা প্রতিদিন সকাল উঠে প্রত্যেকটা বাসার সামনে গিয়ে দাঁড়ায় কারণ তো তার অভ্যাস হয়েছে ও উনিশশো সাল থেকে ওই ওই ভিক্ষা নিতে নিতে গ্রামীণ ব্যাংকের কথা বলে এর থেকে ভিক্ষা তার থেকে ভিক্ষা তারপর তার নিজের এনজিও নানান ভাবে সে ভিক্ষা নিয়েছে নানান ভাবে ওই আমেরিকার টাকাতে সে চলেছে আমেরিকা যা বলেছে তা করেছে ও যখন ঘটনা চক্রে ক্ষমতার অংশীদার হলো বা ক্ষমতার জায়গাতে গেল সে মনে করেছে যে ওই সে তো একটা প্ল্যানের অংশ হিসেবে ফলে তার কাছে তো বাংলাদেশ কোনো ঘটনা না আপনি তাকে কোনোদিন এই পাঁচ তারিখের আগে মিনারে দেখেছেন কোনদিন প্রভাত ফেরিতে দেখেছেন কোন দিন তাকে বাংলাদেশের জাতীয় কোনো দুর্যোগে দেখা যায়নি জাতীয় ঘটনাতে দেখা যায় ওর তো কোনো দায়বদ্ধতা নেই তার ফ্রান্সে তার আড়াই বিলিয়ন ডলার তার বিনিয়োগ হাজার হাজার কোটি টাকা তার

এইচডিপি ওয়ার্ল্ড কারা তারা কিভাবে আমাদেরকে সার্ভিস দিবে তারা যে আমাদের লোকাল লোকদেরকে এমপ্লয় করবে কিভাবে এমপ্লয় করবে তাদেরকে ট্রেনিং কিভাবে দেবে ট্রেনিং দেওয়ার পদ্ধতি কি তারা আমাদের কন্টেনারকে কিভাবে ডিল করবে তারা আমাদের দেশকে লভ্যাংশ কত দেবে কত নিবে তাদের সাথে কি ডিল হয়েছে তারা আমাদের এটার ম্যানেজমেন্ট পরিকল্পনাটা কি এটা কাকে জানিয়েছে এটা কোন পিডার মাধ্যমে হয়েছে তার থেকে ভালো আছে পৃথিবীতে না না ডিপি ওয়ার্ল্ডের থেকে তো পৃথিবীতে আরো ভালো আছে তার কোটেশন কি বাংলাদেশের কোন কর্পোরেশন বা প্রাইভেট প্রতিষ্ঠানের কি ওরকম সক্ষমতা আছে সেটা কি আমরা জানি বা এখানে কারা রিক্রুটেড হবে কত টাকা বিনিয়োগ হবে কিভাবে হবে আমি কিচ্ছু জানি না আরে ভাই এটা তো আমার দেশের সম্পদ আমাকে ঠিক আছে আপনি ডিপি ওয়ার্ল্ডকে দেন কিন্তু আমাকে তো জানতে হবে আমাকে এও জানতে হবে আপনি করিডোর কেন দেবেন ঠিক কি কারণে দেবেন মানবিক সাহায্য এই মানবিক সাহায্য আপনি কেন দেবেন কি মানবিক সাহায্য দেবেন কেন মানবিক সাহায্য প্রয়োজন আপনার কেন সম্পর্ক সাথে সাথে কথা বলেছেন কিনা তারপরে স্টেক হোল্ডার সাথে কথা বলেছেন কিনা সো কোন ধরনের অ্যাকাউন্টেবিলিটি নেই আমি বারবার ধরে নিচ্ছি আমরা খারাপ আমরা খারাপ কিন্তু ভাই দেশে তো সাধারণ মানুষ আছে ওদেরকে জিজ্ঞাসা করেন আমি না হয় খুবই খারাপ আমার সাথে কথা বলার দরকার নেই ওকে ওকে অনেক ধন্যবাদ আমরা কিছু দর্শকদের মন্তব্য না পড়লে আমার একটু বিপদ আছে আমি সেটা বলতে চাই অনেকে বলছেন যে আমাদের চিকিৎসা নাকি রক্ত সঞ্চালন হবে এবং যারা রাজি হবে না তাদের রাজি করানোর জন্য তিনি বলছেন আবার কেউ কেউ বলছেন যে তিনি একজন ব্যবসায়ী মানুষ মার্কেটিং ম্যান বাংলাদেশের কিছু কিছু অঞ্চল যদি বেশি দামে বিক্রি করতে পারেন আমরা কিছু টাকা পাবো অসুবিধা বিক্রি করে দেখছেন মার্টিন শপ পার্বত্য অঞ্চল সিলেট আপনি যেটা এগুলো যদি বিক্রি করতে পারে ইউনিট সাহেব এটাও নাকি ভালো যে দেশের মানুষ টাকা পাবে কিছু আবার কেউ কেউ বললো যে দেশ বিপদে পড়ে যাবে তোমারই তো মাইরা পালাবে এখন আমি কিছু প্রশ্ন একটু নিতে চাই পরিষ্কৃত মজুমদার শীত মজুমদার এখন এখনকার বাংলাদেশিরা কি মেরুদণ্ডহীন তাহলে তারা রাস্তা নামছে না কেন হ্যাঁ এটা একটা যৌক্তিক কথা এখন কেন তারা রাস্তা নামছে না ভয়েস অফ টাইম আমেরিকার কাজ বাস্তবায়ন করতে গিয়ে চীন রাশিয়া ভারতকে শত্রু বানিয়ে ফেলেছে সত্য বাংলাদেশের জনগণের উচিত বাংলাদেশ রক্ষার্থে সেনাবাহিনীর পক্ষ রাস্তায় নেমে আসা উচিত কারণ দেশটা আমার আপনার আমাদের সবার ধন্যবাদ আপনাকে চমৎকার কথা বলেছেন হ্যাঁ দেশের স্বার্থেই সবাইকে এগিয়ে আসতে হবে এটি তিনি বলতে চান চাচ্ছেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন বুল্লা দেশের পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় নেই হ্যাঁ সবাই বুঝছে জনগণ সবাই জানে দেন মাজহার ইসলাম সেনা প্রধান পাঁচ তারিখে জাতিকে কথা জাতিকে কথা উঠে দিয়েছিল তার উপর ভরসা রাখার জন্য হ্যাঁ সেনাপ্রধান তখন বলেছিলেন আমার উপর আস্থা রাখুন আমি দায়িত্ব নিচ্ছি জি ধন্যবাদ আপনাকে দেন তারপরে যারা রয়েছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ এম এস উদ্দিন ব্যারিস্টার নিজম মজুমদার স্যারের কাছে আমার প্রশ্ন দেশ কি রাইট অফ পজিটিভ ডিফেন্স বলে কিছু নেই দেশে কি রাইট রাইট অফ পজিটিভ ডিফেন্স আচ্ছা সিআরপিসি সেকশন ওয়ান থার্টি টু কি বিলুপ্ত হয়ে গেছে পুলিশের সরকারি অস্ত্র কি অবৈধ আচ্ছা আবার গুপ্ত কোচিকাচা এই সরকার বাংলাদেশকে আর্থিকভাবে দশ বছর পিছিয়ে দিয়েছে দেন উম কচিকাচা বলেছেন তিনি ভালো শব্দ কোচিকাচার মেলা পরবর্তীতে রয়েছেন রায়ান তিনি বছর দীর্ঘ পাঁচ মাস ধরে আমার ভাইকে বিএনপির লোকজন ধরে নিয়ে যায় দীর্ঘ পাঁচ মাস ধরে আমার ভাইকে বিএনপির লোকজন ধরে নিয়ে যায় ওর বাচ্চা স্কুলের কাছ থেকে ওর বাচ্চার স্কুলের কাছ থেকে ওর নামে কোনো কোনো মামলা ছিল না নাম নেই দাদা কিছু বলতে তারপর আচ্ছা কাউকে কাউকে নিয়ে নিয়ে গেছে গেছে সম্ভবত আওয়ামী লীগ বিএনপি ধরে এবং তার বাচ্চার স্কুলের কাছ থেকে ধন্যবাদ সরি সেই জন্য দুঃখ প্রকাশ করছি উপযুক্ত ব্যবস্থা কিভাবে হবে সোহেল রানা বাংলাদেশ সেনাবাহিনী মেসেজ ক্লিয়ার করে দিয়েছে তারা মুক্তিযুদ্ধের পক্ষে আছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু ধন্যবাদ আপনাকে সোহেল এস এ ব্লগ বাংলাদেশের সং